এই বোতল বেরিয়ে গেছে একদম। রাম রাম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। চলো আজকে আমি বোতল ফ্যাক্টরিতে কাজ করতে এসেছি এবং বোতল ফ্যাক্টরি কীভাবে বোতল তৈরি হয় তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক, আর তোমাদের দেখাচ্ছি বোতলটা কীভাবে কীভাবে বানানো হয়। তো বন্ধুরা, আমি পুরো বোতল ফ্যাক্টরির ভিতরে এসে এই যে আমাদের বোতল তৈরি হয় এই মেশিনটা থেকে, তো তোমাদের দেখাবো। আর এই সব বোতল বাদ পড়েছে, দেখতে পাচ্ছ তো, সব এগুলো খারাপ বোতল আর কি বাদ পড়েছে। আর মেশিনটা একটু খারাপ হয়েছে, তো আমার ভাইপো একটু ভালো জানে, মিস্ত্রি আছে, এই যে দিচ্ছে, দেখতে পাচ্ছ। এইগুলো পুড়ে দিলে মানে আস্তে আস্তে এইগুলো ওখানে দিলে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এই যে এই ছিপিগুলো লাগিয়ে দিচ্ছে, এই মুকুটগুলো খুলে তারপর বোতল হবে। এই আগুন এর ভিতরে তাপ হয়ে ঘুরে আসছে। তারপরে এই যে আমাদের ভাইপো, সেই নুনুমুখো ভাইপো, জানো তো তোমরা, ভাইপোকে দেখেছো আগে। তো ভাইপো সব কাজেই এক্সপার্ট। তো ঝ্যাট ঝ্যাট এইগুলো তুলছে, দেখো তোমাদের বোতলটা ভালো করে কিভাবে এই যে রানিং লাগাচ্ছে। আর এই এক বস্তা এরকম লাট লাট বস্তা পড়ে আছে, এই যে বিভিন্ন সাইজের আছে। তো এই সাইজটা মিডিয়াম সাইজ। আর সব কোম্পানি থেকে আমাদের এই যে সব লেবারের কাজ দিয়েছে, এই যে সব লেবারগুলো বসে আছে, ছোট ছোট লেবার, আমিও একটা ছোটখাটো লেবার। তো তোমাদের দেখাই বোতলটা আর একবার তৈরি করাটা। আর চারি সাইডে এগুলো সব বোতল রাখা আছে, মানে তৈরি করে বোতলগুলো ওই সাইডগুলো রাখা, এই সাইডগুলো রাখা আছে, ওই সব বস্তায় করে লোড করে। তো এই যে তুলছে ঝাড় ঝাড় তুলে এই যে বোতলটা হবে, দেখো বোতল হয়ে গেল। কি সহজ, মেশিনের দ্বারা সবকিছু হয়ে যাচ্ছে। তো বোতল একদম রেডি। দেখছে যে বোতলটা খারাপ হয়েছে কি, মেশিনটা একটু খারাপ ছিল তাই সারালো। এই যে, আর যে বোতলগুলো বাদ যাচ্ছে এইতে রেখে দিচ্ছে, আর ভালো বোতলগুলো এইসব লোড করছে। আর তোমরা তো জানো আমি এই জায়গাটায় কাজ করি, এই যে তোমাদের আগে শর্ট ভিডিওতে দেখিয়েছি, আর এর পরের ভিডিওতে তোমাদেরকে নিয়ে আসবো ভিতরের ভিডিওটা। তো মেশিন যখন চলবে তখন একটা নিয়ে আসবো ভিডিও। তো বোতল কিভাবে তৈরি হচ্ছে দেখেছো তো তোমরা, খুব সুন্দরভাবে তৈরি হচ্ছে। তো ইঞ্জিনগুলো সেই লেভেলের ইঞ্জিন।
দেখাই, এটা হচ্ছে মেশিন, মানে বোতল ফ্যাক্টরির ভিতরে এই মেশিনটার সাহায্যে ওই মেশিনটাও চলে। এর মধ্যে বড় মেশিন ইঞ্জিন রাখা আছে। তো বন্ধুরা, ব্লগটা এখানেই কেন শেষ করে দিচ্ছি। নেক্সট ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে। তোমরা পিছনে দেখতে পাচ্ছ, এই পিছনের ব্লগটা নিয়ে তোমাদের সামনে আবার আসবো, কেননা বেশি ভিডিওটা বড় করতে চাই না, এখানেই এন্ড করে দিচ্ছি। নেক্সট ব্লগে তোমাদের এর পার্ট 2টা নিয়ে আসবো। তোমরা চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো।